গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। বিপদের পর মহাবিপদ। আগামী 22 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে ক্রমশ শক্তি বাড়িয়ে 23 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে শুক্রবার নাগাদ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই অতি গভীর নিম্নচাপটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে 19 তারিখ দুপুর থেকেই পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এবং এর পাশাপাশি দেখুন যদি আমাদেরকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এবং দেখুন যদি আমাদের কি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখে নেবো রবিবার 19 তারিখ যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন ওপরের দিকে জায়গায় যদি দেখি বৃষ্টি, বিশেষ করে কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি হতে পারে হুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, দেখুন যদি নদিয়ার দিকে দেখি বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে কলকাতার দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া এবং উত্তর 24 পরগনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো যদি দেখি বৃষ্টি হতে পারে বালিচক, খড়গপুর, কিছুটা ঝাড়গ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং উপকূলবর্তী জায়গাগুলি যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে। হলদিয়া, কাঁথি, নামখানা, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন 20 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু মূলত সম্ভাবনা রয়েছে। চন্দননগর, আরামবাগ, এদিকে দেখুন খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে যদি আমাদের পশ্চিম দিকে জেলাগুলিতে বিশেষ করে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে যদি আমাদের উপকূলবর্তী জায়গা গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে বিশেষ করে দীঘা, কাঁথি, এদিকে বেলদা, জলেশ্বর, হলদিয়া এবং নামখানা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনায় দেখুন সুন্দরবন, এদিকে কাকদ্বীপ, রায়দিঘি, গোসাবা, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। 21 তারিখ মঙ্গলবার যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, চাষি ভাইরা অবশ্যই সতর্ক থাকবেন। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর এবং দেখুন ওদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মূলত জোয়ালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, বেলদা এখানে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর এই সমস্ত জায়গাতে জোয়ালো বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন 22 তারিখ বুধবার যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি সকাল থেকে বুধবার দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোয়ালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে বর্ধমান, কোতুলপুর, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকেই যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি উত্তর 24 পরগনা থেকেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে কিছুটা দেখুন খড়দা, কলকাতা, বারুইপুর এবং দেখুন এই যে কত জায়গা রয়েছে বাদুড়িয়া এবং দেখুন স্বরূপনগর এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বুধবার দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং দেখুন উড়িষ্যা সংলগ্ন জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন যদি আমাদের কি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং বর্ধমান এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন যদি আমাদের কি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন, পশ্চিম দিকের জেলাগুলোতে বেশ ভালোই বৃষ্টি হতে পারে, বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, দেখুন এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন উপকূলবর্তী জায়গাগুলিতেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে জলেশ্বর, বেলদা, কাঁথি, দীঘা, হলদিয়া, নামখানা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রবিবার 19 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি ওপরের দিকে যদি আমাদেরকে কিছুটা কুমিল্লা এবং ঢাকার দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20 তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত দেখুন বৃষ্টি হতে পারে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, চট্টগ্রাম, মহেশখালী, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার 21 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত খুলনা বিভাগে বৃষ্টি হতে পারে এবং কিছুটা চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বুধবার 22 তারিখ দেখুন যদি আমাদেরকে বাংলাদেশে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে বৃষ্টি হতে পারে, মহেশখালীর দিকে বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিছুটা ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 23 তারিখ দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু হতে পারে, উপকূলবর্তী জায়গাতে দুপুর থেকে বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীকালে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, এদিকে রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 24 তারিখ দেখুন যদি আমাদেরকে বাংলাদেশে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মোটামুটি পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টি হতে পারে। দেখুন খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে সিলেট, ময়মনসিংহ, এদিকে দেখুন কিছুটা রাজশাহী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 25 তারিখ দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শনিবার 25 তারিখ যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বাংলাদেশে বৃষ্টি হতে পারে। দেখুন খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, এদিকে কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে এদিকে রাজশাহী, মেহেরপুর এবং ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।